এই বিষয়টা আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা পরিবেশন করতে যাচ্ছি, সেই বিষয়টা শুধু আমাদের মুসলিমদের জন্য না, যারা আমরা প্রকৃত অর্থেই আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, আদর্শ সমাজ গড়তে চাই, আদর্শ পরিবার গড়তে চাই, আমাদের মা এবং বোনেদের নিরাপত্তা দিতে চাই, তাদের জন্য এই বিষয়টা গ্রহণ করা অপরিহার্য কর্তব্য। এই পথ ছাড়া বিকল্প কোনো পথে সম্ভব নয় আপনার মা এবং বোনেদেরকে নিরাপত্তা প্রদান করা। বহু এ ধরনের ঘটনা ঘটেছে। আপনার গুজরাটে সাতান্ন বছরের বয়স্ক একজন শিক্ষক, সাতান্ন বছরের দাদা তুল্য প্রাইমারি স্কুলের শিক্ষক, তো প্রাথমিক স্কুলে যে সমস্ত মেয়েরা পড়ে তাদের তো দাদাই হবেন, তাদের তো নানাই হবেন, দাদা নানা তুল্য। একজন মা এই সাতান্ন বছর শিক্ষকের হাতে নিজের কচি মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে পড়ানোর জন্য সেই সাতান্ন বছরের শিক্ষকের হাতে তুলে দিচ্ছেন। আর সেই শিক্ষক সেই কচি নাতনি পত্নী তুল্য মেয়েকে ধর্ষণ করে খুন করছে। আমাদের গুজরাটের ঘটনা। আপনার একত্রিশ বছর বয়সে আপনার শিক্ষিকা মণিপুরে এই কয়েকদিন আগে আপনার ধর্ষণ করে তাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনার এ ধরনের ঘটনা আমাদের পশ্চিম বাংলা, পশ্চিমবঙ্গ, মণিপুর, গুজরাট তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, এমনকি পৃথিবীর বিভিন্ন রাজ্যে আপনারা দেখতে পাবেন। তবে দেখতে পাবেন না আপনারা সৌদি আরবে। সাধারণত আপনার জালসা হয় কতক জায়গায়, কতক জায়গায় মণ্ডপে পূজা চলছে। আপনার এই বিগত যে পূজা হয়ে গেল আপনার নদিয়ায় আপনার পূজা চলছে, মণ্ডপের অতি নিকটে একজন মহিলাকে আপনার আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তার পরিবার বলছে তাকে ধর্ষণ করে তাকে পোড়ানো হয়েছে। তাহলে মণ্ডপের সামনে আজকে প্রোগ্রাম হচ্ছে, জালসার সামনে বিভিন্ন জায়গায় আপনার এ ধরনের অহরহ ঘটনা ঘটছে। আপনাদের বলতে চাই, আপনারা চলুন, চৌদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ পরিবার গঠনের জন্য, আপনার আদর্শ সমাজ গড়ার জন্য, আদর্শ দেশ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন উদ্যোগ নিয়েছিলেন, এমন কোন ভূমিকা পালন করেছিলেন, এমন কোন তালিম এবং তারবিয়ত দিয়েছিলেন, এমন কোন শিক্ষা এবং দীক্ষা দিয়েছিলেন, এমন কোন ফুঁক আরবের মাটিতে ফুঁকে দিয়েছিলেন যার ছিটে ফোঁটা এখনো আছে, যে কারণে নারীরা মেয়ে হিসেবে রাজকন্যা, মেয়ে হিসেবে রাজকুমারী, তো একজন মেয়ে স্ত্রী হিসেবে রাজরানী, তো আপনার মাতা হিসেবে রাজমাতা। যে মহিলাদেরকে জীবন্ত প্রথিত করা হতো তারা রাজকুমারী হিসেবে বসবাস করে, রাজরানী হিসেবে বসব জীবন যাপন করে, রাজমাতা হিসেবে জীবন যাপন করে। তার ছিটে ফোঁটা আজকেও আপনাদের দেখাই, যেখানে হাজার হাজার খানিক পুরুষ এবং মহিলা আপনার কর্মক্ষেত্রে, আপনার হাসপাতালের ভিতরে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, যেখানে আজকে আমাদের মা এবং বোনেরা যেখানে নিরাপদ নয়, আপনার এক হাজার দুই হাজার নয়, প্রতিদিন মসজিদে নববী এবং মসজিদে হারামে প্রায় দশ লক্ষ মানুষ নামাজ পড়ে যাতায়াত করে। মসজিদে হারামে মসজিদে হারামে প্রতিদিন প্রায় দশ লক্ষ মানুষ আপনারা দেখতে পাবেন, নর নারী, বৃদ্ধ বৃদ্ধা, যুবক এবং যুবতী, ছেলে এবং মেয়ে, পৃথিবীর সুন্দর থেকে সুন্দরতম যুবতী আপনার মসজিদে হারামে যাতায়াত করেন। অভিনেত্রীরাও যায়, সেখানে কোনো সমস্যা নেই। আজ পর্যন্ত কোন মহিলা সেখানে ধর্ষিত হয়েছে, বলাৎকার হয়েছে, কোন মহিলাকে ছেড়ছাড় করা হয়েছে, কোন মহিলাকে কটূক্তি করা হয়েছে, আপনি পাবেন না। যে সমস্ত ভাই এবং বোনেরা এখান থেকে আপনার উমরা বা হজে গিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করুন যে কোন মহিলা কি সেখানে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, কোন পুরুষ কি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, কোন মহিলাকে ধর্ষণ করা হয়েছে, বলাৎকার করা হয়েছে, কোন মহিলাকে ছেড়ছাড় করা হয়েছে। বলবেন যে সেখানে পুলিশ প্রশাসন খুব কঠোর, আপনার অনেক পুলিশ সেখানে পহারা দেন, এজন্য কোনো সমস্যা হয় না যে পুলিশকে আপনারা খুঁজেই পাবেন না।